বলো কি বলছো তুমি? তোমার আজকে কি আবদার আছে বলো?
আজকে ছুটি দিয়ে দাও না, কালকে পড়বো।
কেন আজকে পড়লে কি হবে?
তুমি অনেক বকবে। আচ্ছা আমি খেলতেও পারবো না।
এই সন্ধ্যাবেলা কে খেলে? আজকে ছুটি দিয়ে দেবো। আজকে যে সকালবেলায় ম্যাম আসলো না, তুমি যে বললে ম্যামকে আসতে না, ম্যামও তো আসলো না, তাহলে কি প্রমিস করছো তুমি? সন্ধে হয়নি এখনো? সন্ধে হয়ে রাত হয়ে গেল, আটটা বাজতে গেল, এখনো তোমার সন্ধে হয়নি? সন্ধেবেলা পড়বে?
আরে দুপুর বেলা।
দুপুরবেলা? দুপুর দুপুর তো আর আজকে হবে না, দুপুর তো হয়েই গেছিলো, দুপুর তো আবার কালকে হবে।
না, কালকে কাল
তাড়াতাড়ি বই নিয়ে তাই নিয়ে বই নিয়ে পড়তে বসে যাও তাড়াতাড়ি। তাহলে কি করবি?
খেলবো।
পড়াশোনা করবি না? শিখতে হবে না? ঠিক আছে, আজকে থেকে তো সব বন্ধ। পড়বি না যখন, খেলা বন্ধ, আইসক্রিম খাওয়া সব বন্ধ, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, চকলেট খাওয়া, ক্যাডবেরি খাওয়া সব বন্ধ। বিকেলবেলা মামাইকে মামাই এনে দিল না, বাবার সঙ্গে বেরোস, ক্যাডবেরি কিচ্ছু দেওয়া হবে না। আর বাবাকে আমি এখন ফোন করবো যে ও দেখো পড়তে চাইছে না, তারপর তো বুঝতেই পারবি বাবা কি বলবে।
না না, এটা ছুটি দাও না।
হাত জোর করে বলছিস আজকের দিনটা ছুটি দাও না, কালকের দিনটাও ছুটি চেয়েছিলি সেরমভাবেই, আবার আজকেও চাইছিস সেরমভাবে। হাত জোর, দেখো দেখো কাণ্ডটা দেখো, হাত জোর করে হাত জোর করে আমাকে বলছে আজকের দিনটা ছুটি দাও না, কি অবস্থা!
দাও না, না
কি করবি আমি ছুটি দিলে তুই কি করবি?
খেলবো একটু।
কি খেলবি?
কালকে একটা পোকা মারা দিয়েছিল, যে তোর ভয় চমকেই গেছিলাম।
না না, তোকে যে ছুটি দেবো, তুই যে হাত জোর করে বললি মা আজকের দিনটা ছুটি দাও না, আজকের দিনটা ছুটি দিলে তুই কি খেলবি এখন? তুই তো খেললি আজকে গোটা দুপুর খেললি।
বাড়ি বানাবো।
বাড়ি বানাবি?
হ্যাঁ।
কিচ্ছু বানাতে হবে না, তাড়াতাড়ি এখনো এবিসিডিটা পড়তে বসো। আচ্ছা শোন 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 শোন, একটা কাজ আমি করতে পারি, শোন শোন, দেখো দেখো পড়াশোনার জন্য কি করছে, দেখো দেখো দেখো। ঠিক আছে, ম্যামকে শুধু আমি ফোন করবো, ম্যামকে ফোন করছি। এই আজকে রিও রন্টি একসাথে, রিও রন্টি একসাথে রয়েছে তো আজকে। কিন্ডার জয়, দুজনের হাতে দুটো কিন্ডার জয়, দেখাও দেখাও দেখি রন্টি, দেখি রন্টিকে তো তোমরা আগেই দেখেছো, রিওর বেস্ট ফ্রেন্ড। দেখা যাক কে কি কে কি গিফট পায় দেখি।
মালা হচ্ছে
তোমারটা খুলতে হবে আস্তে আস্তে আস্তে। কি পেয়েছো তুমি? তুমি রিং পেয়েছো। এবার রিওরটা খুলে দাও, রিওরটা খুলে দাও। এবার রিওরটা খোলা হচ্ছে। রন্টির কিন্ডার জয় থেকে পেয়েছে। এটা কিন্ডার জয় না, এটা কি রে, না নাম কি? ওয়ান্ডার জয়। দেখে না, যাই হোক এটা কিন্ডার জয়ের ভাই ওয়ান্ডার জয়, কিন্তু আমি নামটা একবার দেখে নি, ওদের কথা শুনলে তো হবে না। এটার নাম হচ্ছে সুপার হিরো, এটা ওয়ান্ডার। আচ্ছা আচ্ছা, এটা ওয়ান্ডার, ওয়ান্ডার, এটা কিন্ডার জয়ের ভাই ওয়ান্ডার জয়, তাই তো?
কি হবে আমি জানি না,
দেখা যাক রিওটায় কি পড়ছে, দেখা যাক। রন্টিটায় তো একটা রিং ফিঙ্গার রিং পড়েছে, কিন্তু রিওরটা আমরা ওয়েট করে রয়েছি। রন্টি খুলে দিচ্ছে, রিও পারলো না।
আমাদের
ওরা কিন্তু চকলেটের জন্য বেশি এক্সাইটেড নয়, ওদের এক্সাইটমেন্ট পুরোটাই কিন্তু ওরা কি গিফট পাবে এর জন্য, তাই তো?
তোমরা আমাকে করে দাও। এটা সেট করে দাও।
দাঁড়া,
ওরা যে
এটা বলতে এটাই বলতে জানি না কি।
তো আটকে গেছে, দাঁড়া।
এটাই তুমি নেবে। ওদিকে দেখো রিও রন্টি চেষ্টা চালিয়ে যাচ্ছে, রিও রন্টি কিন্তু খুলতে পারছে না।
খুলে দাও, খুলে দাও।
ওটা ওটার মধ্যে তো চকলেট, দাঁড়াও তোমার গিফট আগে বেরোক। আস্তে আস্তে খুব চেষ্টা করছে রিওর কি আছে সেটা দেখার জন্য, রিওরটা খোলার জন্য রন্টি খুব চেষ্টা করছে।
এই যে
দেখা যাক,
আবার আছে।
এটা আমার,
দেখা যাক, দেখা যাক।
আমার
এ তোর খুল,
না রিও, রিও রন্টি তোমারটা আগে রিং বেরিয়ে গেছে, ওটা রিওর। Don't cheating, cheating করলে হবে না। দেখো আচ্ছা সবাইকে দেখিয়ে দাও, ফ্রেন্ডস ফ্রেন্ডস দেখিয়ে দাও, ফ্রেন্ডস দেখিয়ে দাও কি পেয়েছে।
এটা আমার, এটা তোর এটা। ও এটা রিও, রিও রিও রিও।
এটা রিওর, এটা রন্টি। আর দেখো এদিকে লেজ, বিঙ্গো, কুরকুরে সব নিয়ে ওরা বসেছে।
এ আরেকটা গিফট আয়।
বড় ভাইয়ের দোকানে এসে এখন দুষ্টুমি করছে। আর না, আর না, আর খুলো না বাবা, কতগুলো এনেছো?
আমি সবগুলো দেখি, আমি কাটাকাটি এনেছি।
চারটে চারটে চারটে, এই চারটে দাঁড়া, চারটে।
দেখো রিওর, রিওর আনন্দটা দেখো, রিও কি দুষ্টুমিটা যে করছে।
আর এদিকটা আমি
চলো
হ্যাঁ তোর এইটা, এটা তোর, এইটা, এটা তোর, এইটা আবার লাস্ট আছে কিন্ডার জয়।
একটা গিফট, আমি একটা গিফট, আর একটা গিফট পেয়েছি।
এবার লাস্ট আছে, লাস্ট ওয়ান্ডার জয় আছে, দেখা যাক,
আমি জানি এদিকে বিয়ার, একটা বড় বিয়ার, বিঙ্গু বিঙ্গু জাঙ্গু।
দেখা যাক রিও রন্টি খুলছে। তুমি কি কি পেয়েছো রিও দেখিয়ে দাও, রিও দেখিয়ে দাও কি কি পেয়েছো। ও মাই গড, রিও একটা প্লেন পেয়েছে আর একটা ফিঙ্গার পেয়েছে। ওইটা কি, ওইটা কি, ওই জিনিসটা কি? ওটা একটা মনে হয় ও একটা পেন্সিলের এলিয়েন পেয়েছে।
ওদের পেন্সিলের একটা এলিয়েন,
বাবারে, আমি নিজেই বুঝতে পারি না, ওরা সব বড় বড় ফোনটি তারা বোঝে সব, আমি তো বুঝতে পারছি না। এটা কিন্তু আবার আরেকটা খোলার চেষ্টা করছে, কতগুলো কিনে নিয়ে এসেছে। আবার এই দেখো একটা চুপাচুপ ললিপপও আছে। রিও চলো হয়ে গেছে।
চুল ললিপপ, তারপর আইস ক্যান্ডি আছে।
আইস ক্যান্ডি, ও মাই গড, কত কিছু পার্টি চলছে, পার্টি চলছে নাকি তোমাদের?
আমি
ক্যাডবেরি ললিপপ এই সমস্ত পার্টি চলছে নাকি?
ও আমারটা খুলে গেছে,
আচ্ছা নেক্সট খুলছে, দেখো রিও আরেকটা খুলছে, দেখা যাক কি হচ্ছে,
ভেতরে কি আছে?
ভালো ভালো
দেখা যাক এর ভেতরে কি আছে। চলো আমরা দেখি নেক্সট আইটেমটার।
খুলতে পারছি না রিও।
খুলতে পারছে না, আর এদিকে রিও হাসছে, রন্টি খুলতে পারছে না বলে।
জানি না।
আর
ছাগল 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 ছাগল
ও খুলেছে আমার বাড়ি, ও ভাই আমার গাড়ি,
কি আছে তুমি জানো না? কি পড়ছে দেখা যাক।
গাড়ি
ও মাই গড, ও ওটা গাড়ি না, ওটা একটা, ওটা একটা ইনসেক্ট পড়েছে, এটা একটা মনে হয় এটা, হ্যাঁ কি দারুণ জিনিস পড়েছে।
ও ভাই এলিয়েন আমার বিগ গাড়ি পেয়েছে। ও হ্যাঁ একটা ইনসেক্ট গাড়ি, ইনসেক্ট আমার কাছে। এ না আইস ক্যান্ডি, এই যে রিওরাতে একটা আছে, এই যে আইস ক্যান্ডি, এই যে একটা সবুজ, আর এখানে কুরকুরা আছে, আর এখানে চিপস আছে, জিঙ্গম আর ললি।
আচ্ছা আইস ক্যান্ডি, আইস ক্যান্ডি দেখাও। আচ্ছা তোমারও দুটো, একটা গ্রিন আইস ক্যান্ডি আর তোমার, আচ্ছা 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 রিও আর রন্টির পার্টি চলছে এই সমস্ত, কিন্তু এখন খোলা যাবে না, বাড়ি গিয়ে রিওকে বলে দাও এখন খুলবে না, তুমি বাড়ি গিয়ে খুলবে।
এখন খুললে হবে না এখন, মানে
ওই দেখো রিও রন্টিকে খাইয়ে দিচ্ছে কুরকুরে। এখন ওরা খুব ভালো, একটু মাঝে মাঝে মারপিট হয়, কিন্তু এখন ওরা দুজনের সঙ্গে ওদের খুব ফ্রেন্ডশিপ, এখন দুজন দুজনকে ছাড়া থাকতেই পারবে না।
ওটা খুলে দেয় না, খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ এটা দাও, ওটা বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে? না না একটা খোলা হবে।
কিন্ডার জয় পেয়েছে অনেক গলা, অনেক গলা খাবার, অনেক গলা কি কোনটা জয় থেকে পেয়েছে অনেক গলা খাবার।
চুপ চুপ চুপ।
এখানে খাবারের ভরসা আছে, এই যে একটা গলা খাবার পেয়েছি।
বাবা রে কতগুলো খাবার পেয়েছে। চলো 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 দেখা যাক, চলো কতগুলো খাবার পেয়েছে।
তো খাবারগুলো খুলবো,
না আর খুলতে হবে না খাবার, এখন খুলতে হবে না খাবার। তোমাদের তো চকলেট খাবার জন্য না, তোমাদের এই গিফটটার জন্য তোমাদের হয়ে গেছে, গিফট পেয়ে গেছো। এবার চলো আমরা বাড়ি যাই।
খাবার খাবারগুলো ফেলে দিতে হবে, খাবারগুলো বাসি। এই চরকিটা পেয়েছে রিও, এখানে ঘুরা
দেখি দাও, এই যে একটা চরকি পেয়েছে, এখানে ভালো করে ঘুরছে না।
চরকি।
এই যে রিও কিন্তু ওইদিকে দেখো কুরকুরে খেতে পারে না, তাও খাচ্ছে, খাচ্ছে আর ঝাল পাচ্ছে এদিকে, খুব ঝাল লেগেছে তাই না?
আর একটা এলিয়েন পেয়েছে, এই একটা এলিয়েন পেয়েছে ছোট্ট রিওটার মধ্যে।
ছোট্ট একটা এলিয়েন পেয়েছে। আচ্ছা রন্টি দেখাচ্ছে, রিও আর রন্টি কি কি পেয়েছে, কি পেয়েছে তুমি?
আর আমি একটা ইনসেক্ট পেয়েছি, আর ইনসেক্ট,
একটা ইনসেক্ট পেয়েছো।
দেখা যাক কি হয়।
একটা ইনসেক্ট কার, আর একটা আংটি মিকি মাউস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমাদের কথা
আর rio দেখো এদিকে এক্সাইটমেন্টে কি বলছে বোঝাই মুশকিল হয়ে যাচ্ছে, এখন এত আনন্দ পেয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আইস ক্যান্ডি হবে।
যাই হোক, এখন না আইসক্রিম এখন খুলতে হবে না, এখন যে যার বাড়ি গিয়ে, তুমি তোমার বাড়ি গিয়ে খুলবে, তুমি তোমার বাড়ি গিয়ে খুলবে, ঠিক আছে? এই সব কিছু এগুলো এই জিজি কিনে দিয়েছে, রিওর মা কিনে দিয়েছে, আর রিওর দিদি মনা কিনে দিয়েছে, তাই তো সবাই মিলে কিনে দিয়েছে। এগুলো নিয়ে ওরা পার্টি করছে। রিও আর রন্টিকে সবাই কিনে দিয়েছে, এখন পার্টি করছে। তার আগে রিও যেন কি খেয়ে আসলো একটা জিজির কাছ থেকে, আইসক্রিমও খেয়ে এসছে একটা জিজির দোকান থেকে।
আইসক্রিম খা।
তুই খা, তুই খা, ওকে বলছে। এবার দেখো দুজনে কত ভালো, এখন কত ভালোবাসে দুজন দুজনকে। আচ্ছা চলো বেশ, এবার হয়ে গেছে, টাটা করে দাও সবাই ফ্রেন্ডস, টাটা বলো, আবার দেখা হবে পরের ভিডিওতে, বলে দাও।
টাটা। আবার দেখা হবে বলে
আবার এখন পরে টাটা।
আর বলে দাও লাইক কমেন্ট, আর
লাইক কমেন্ট শেয়ার,
বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।
like share
কথা বলবো না কিন্তু, মনে থাকবো, সাবস্ক্রাইব করবে।
আর কি করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, টাটা করে দাও।
tata.
Rio দেখ এটা কি,
আচ্ছা আবার একটা দেখবে।
কি
আরে আসো না, আসো,
কি দেখবো, চলো দেখে আসি
এখানে তাড়া দিও না।
এখানে কি আছে।
আরে চলো, আচ্ছা তুমি আসো আসো আসো।
দাঁড়া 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 দাঁড়া, কি দেখবো বাবা, সকাল সকাল রিও আমাকে কি দেখাবে দেখি, চলো দেখে আসি।
আরে আসো,
কোন দিকে যাবো, কোন দিকে যাবো, কোন দিকে?
বাজো না, এইদিকে, আরে এইদিকে, এইদিকে।
ও মা, এখান দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা, এখানে একটা ককরোচ রয়েছে, বাবা আমার খুব ভয় লাগছে। চলো দেখে আসি আবার কি দেখাবে রিও আমাকে। চলো দেখা যাক রিও আরেকটা কি দেখাবে। এই দেখো, এটা কি? এই পোকাটাকে দেখাতে এনেছি রিও, একটা ককরোচ আর একটা পোকা। চলা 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 চলা।
আরে এই ধর ধর, মাকে ধর, খা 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 খা, আরে খা না, খা, তোরা খা, এখানে থেকে চালাও, যা এখান থেকে যাও, এখানে।
না ও আমাকে ধরে দিয়েছে, মাকে ধরে, মাকে ধরে, আমাকে ধরিস না, আমাকে ধরিস না, আমাকে ধরিস না, আমাকে আমাকে ধরিয়ে দিচ্ছে, আমাকে ধরিয়ে দিচ্ছে। আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ভয় লাগছে, আমাকে আমাকে আসো দেখবে বলে পোকার কাছে নিয়ে দৌড়িয়ে দিচ্ছিস।
আরে আসো না, আসো,
আর যাবোই না আমি, তোর কথা শুনবোই না। দেখো ও আমাকে আসো দেখবে বলে পোকার কাছে নিয়ে গিয়ে দৌড়িয়ে দিচ্ছিল। ও আমার খুব ভয় লেগেছে, আমি আর যাবো না, তোর
আরে আসো না, একটা জিনিস দেখাই।
কিচ্ছু দেখবো না আমি আর,
ওটা জিনিসগুলোকে ছিল।
আমি আর তোর কাছে যাবোই না, তুই দুষ্টু একটা ছেলে, আমাকে ভয় দেখিয়েছিস।
বললে।